উঠছি কুম্বা একটা নিতে।
ওকে, নাও।
আসলে কুমড়া না, এটি হচ্ছে একটি লাউ ধরে আছে চালের উপরে। আমরা নিচে লাউ দেখিনি, দু একটা ধরছে, এখন গিয়ে ধরছে আপনার চালের উপরে একটা। হ্যাঁ, তো আহিলকে আমরা উঠিয়ে দিয়েছি উপরে। এখন বাঙালি ছেলে বলে কথা, যদি এগুলো না শিখে কীভাবে হবে বলেন। তো আমরা এই যে ল্যাডার দিয়ে ওকে উপরে উঠিয়ে দিয়েছি। তো আহিল এখন লাউটি কাটতেছে, বুঝছেন। তো লাউ বুড়ো হয়ে গেছে মনে হয়, এটি খাওয়ার উপযোগী কিনা জানি না। তো মেন কথা হচ্ছে আহিলকে উপরে উঠিয়ে দিয়ে আমার কাছে আসলে অনেক ভালো লাগছে যে দেশি ছেলে, বাঙালি ছেলে, <laughs> বাঙালির যে একটা কালচার সেটি আসলে দেখা যাচ্ছে তার মধ্যে। তো সবাই দোয়া করবেন। আহিল এখন লাউ কাটতেছে, লাউ নিয়ে আসতেছে এখন দেখুন।
বোতল কিভাবে গেছে?
অনেক সময় নিয়ে লাউটি ও কাটছে। তো দেখুন মোটামুটি শেষ পর্যায়ে, না কাটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে লাউ, মাশাআল্লাহ, লাউ কিন্তু বুড়ো হয়ে গেছে বুঝছেন, খাওয়া যাবে না মনে হয়।
তোমার আম্মু কাছে যাও। আর একটু দেখো ভালো
তো যাক, সবাই দোয়া করবেন। আর ছেলের একটু ভয়ভীতি দূর করার জন্য আসলে উপরে উঠানো। তো ওর ইচ্ছে ছিল উপরে উঠবে, ও অনেক খুশি যখন বলছি তুমি যাও উপরে, তো অনেক খুশি হয়ে গেছে।
নাইফ নাও, নাইফ।
তো এই যে ল্যাডার দিয়ে ওরে উপরে উঠে দিয়েছে, তো এখন ও আবার নিচে আসছে।